Hello friends, good morning, welcome back to my YouTube channel. কেমন আছে তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি তোমার সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ আজকে হলো আমার বরের birthday. Happy birthday, welcome.
Thank you.
কালকে রাত্রেবেলাতেই বলে দিয়েছি, বারোটা পর্যন্ত মা আমি জেগেছিলাম। আর এখন উপাসনা করলাম, এরপর চাটা খাবো, বরকে কি খেতে দিই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। ভাই দেখো এখন খেতে বসে পড়েছি। এখানে হচ্ছে কচুরি আর হচ্ছে ঘুগনি, গরম গরম খাবে। আর আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছি ততক্ষণে, কারণ বাজারে যেতে হবে, ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। এখন দেখো সকাল সকাল বেরিয়ে পড়ছি বাজারের জন্য। আর বর এদিকে এই বেডটাই চাবি দেবে গো, এটাই দেবে, ওইটাতে এইটাতে দিয়ে দেবে। তাহলে চলো এখন যাই। কি রোদ বেরিয়েছে রে বাবা, বরের জন্মদিন কথা, বাজার তো যেতেই হবে। দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি বাজারের দিকে। আর আজকে মাম্মাম নেই, একটুখানি কেমন কেমন লাগছে। মাম্মামের পরীক্ষা হচ্ছে, ওই জন্য স্কুলে পাঠিয়েছি। আর পরীক্ষা না থাকলে আজকে স্কুলে যেত না, পাপার বার্থডে বলে কথা। কালকেই মনটা খারাপ করছিল। তাহলে চলো এখন আমরা যাই।
দেখছি মালের দামের জন্য লোকে বাজার আসছে।
উচ্ছে নেবে না, হয়ে গেছে, কিন্তু মনটা ভালো লাগছে না। মা মানে মাটন নেবো বলে এসেছিলাম, প্রত্যেকটা মাটনের দোকান আজকে বন্ধ। কেন বলো তো? রামনবমী বলে না, পাঁচটা দোকান পাঁচটাই বন্ধ। দিয়ে শেষকালে কি করবো, মাছ টাছ নেওয়া হলো। একদম মনটা ভালো। কাল থেকে আশা করেছি বেটুয়ার আমি যে মাটন করবো পাপার জন্মদিনে, কিচ্ছু করা হলো না আজকে। এখন বাজে দুটো পনেরো, আর বর ফোন করেছিল, ও বেরিয়ে গেছে। আর মামাম দেখো এ স্নান করে এলো, ঘরটার ভালোভাবে গুছিয়ে টেবিল টেবিল গুছিয়ে তারপরে স্নান করে এলো, পাপার বার্থডে বলে কথা। আর আমি এইদিকে এখন খাবার রেডি করে নিচ্ছি বরের জন্য, এখনও আসেনি, বেরিয়ে গেছে। এই দেখো সব রেডি করছি, কি রান্না করেছি না করেছি সবটা তোমাদেরকে বর বলবে নিজের মুখে, ওই জন্য আমি আজকে আর শেয়ার করিনি যে কি করেছি, ওটা সারপ্রাইজ। এখন বসে পড়বে বার্থডে বয়, আর তার মা চলে যাচ্ছে পাপাকে খাওয়াবে বলে। বলো কি কি রান্না হয়েছে আমার বন্ধুদের।
ভাত হয়েছে, আলু ভাজা, এটা কি?
হুম, আলু ভাজা নয় ওটা বলবো, ওটা সারপ্রাইজ থাক, বন্ধুদেরও বলবো না ওটা। আর তারপরে বলো।
এটা আছে উচ্ছে ভাজা, পটল ভাজা, মাছের মাথা ভাজা, চাটনি, আর কুমড়ো কুমড়ো পুঁই শাক, মাছের ঝোল, এখানে আছে দই, মিষ্টি, এখানে ফল, এখানে আছে স্যালাড।
হুম, হুম, কুমড়ো পুঁই শাক। এই হলো আমাদের মেনু, কিন্তু মাটনটা মিস হয়ে গেছে,
আর এখানে আছে জল।
জল।
এখন আমার বর খাবে। ইচ্ছে মেয়েরই তো আনন্দ না, মেয়ের জন্য এসব করা।
Happy birthday to you papa, happy birthday to
একটা মেয়ে হওয়া সত্যি মায়ের কাজ হয় বলো।
hmm
you.
ঠিক আছে, এরপর বাবা ভাতটা খা। ওরে বাবারে, আদরের ছানা, আমাদের আদরের ছানা।
তাহলে আমি খেয়ে নিই, খাওয়া স্টার্ট করি।
হ্যাঁ, বর এখন খাবে, কারণ এখন আর ভিডিও করলে বর খেতে একটু লজ্জা পাবে। তাহলে আমি ভিডিওটা অফ করে দিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন দেখো আমরা আবার সাজুগুজু রেডি করেছি, যাবো হচ্ছে বরের বার্থডে কেক নিয়ে আসতে। ওকে বলেছিলাম নিয়ে চলে আসবে, আমাদেরকে না নিয়ে ওর হবে না, মানে বলছে সবাইকে নিয়ে যাবো তাহলে আমার ঠিক হবে না, ওই জন্য সকাল সকাল চলে এসছে।
হ্যাঁ,
এখন আমরা যাবো, চলো বেরিয়ে পড়ি। দেখো কোনটা নেবে,
আর এই এটা
ওটা ভালো না, এগুলোই নাও, এগুলোর মধ্যে ভালো হবে না বেটা?
এগুলো ভালো লাগে।
কোনটা নেবে বলো?
হ্যাঁ, এইটা এইটা বেশি ভালো লাগে,
সাদাটাই ভালো নাকি? হুম,
এইটা বেশি ভালো লাগে না।
মিলে কেক নিয়ে চলে এসেছি। আমার মাম্মাম এখন দেখো রেডি করছে, পাপার বার্থডে বলে কথা, খুব মজা হচ্ছে না বেটা?
খুব।
তাই তো?
হ্যাঁ, পাপার মা
হুম, কেকটা মাম্মামের পছন্দ মতোই নিয়েছি, হোয়াইট কালারের না?
হ্যাঁ হ্যাঁ, তো বের করতে একটু টাইম লাগবে।
তাহলে চলো এখন রেডি করে নিই, বার্থডে বয় এখন রেডি হোক, তারপরে কাটা হবে। কারণ দুপুরবেলা আমি পায়েস করিনি, কেন বলো তো? দুপুরবেলা এত সব রান্না হয় তো বর আর খেতে চায় না, ওই জন্য ভাবলাম সন্ধ্যেবেলা করবো। এখন দেখো মামাম খাইয়ে দিচ্ছে পায়েস। To you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday to you, happy birthday to you papa.
কি মজা না? নাও খাইয়ে দাও পাপাকে, তুমি খাইয়ে দাও। এ খুব মজা লাগছে না বেটা? আমরা তিনজনেই সেলিব্রেট করছি, সবাই তো দূরে দূরে না গো, কাছে থাকলে সবাই চলে আসতো।
হ্যাঁ,
না তুমি খাও, তোমার বার্থডে, তুমি আগে খাও।
না, হ্যাঁ আমি খেয়েছি, বেটা খাইনি।
হুম, হয়তো খাও। এই ছিল আমাদের সারাদিনের বার্থডে। গালে মাখো পারলাম না এতটা কেক কি হবে, আমরা তিনজনে খেলেও শরীর খারাপ পড়ে যাবে, যা গরম বলো। হুম,
হুম,
কালকে।
তোর বন্ধুদের জন্য নিয়ে যাবি স্কুলে কালকে।
হ্যাঁ,
হুম, আমি পিস পিস করে আজকে ফ্যানের তলে রেখে দেবো, দিয়ে বন্ধুদের জন্য নিয়ে যাবে।
না মা তুমি নিয়ে নাও।
আমি নিচ্ছি, পিস পিস করে বাটিতে রেখে দাও
হ্যাঁ রাখছি। এখানে দেখো পায়েসটা, পায়েসটা তো বর খাবে না, কারণ বর বেশি খেতে ভালোবাসে না, মিষ্টি মিষ্টি অতটা ভালোবাসে না।
পুরোটা।
এই দেখো কেকটা খুব সুন্দর হয়েছে না, হোয়াইট কালারের কেক আমার খুব ভালো লাগে।
বাই।
তাহলে আজকের এই ভিডিওটা তোমার কেমন লাগলো বলো? মানে খুব মজা পেয়েছো তো?
খুব সুন্দর লেগেছে, খুব মজা।
তাহলে আমি আর মেয়ে তাও সারপ্রাইজ দিতাম, কিন্তু অনেকটা দূরে কেক আনতে যেতে হবে বলে যায়নি, ওই জন্য বরের সাথেই গেলাম।
হ্যাঁ,
সে যাই হোক, না তার আগের বছর, হ্যাঁ রাত বারোটার সময় আমরা বলেছিলাম না।
এর আগের বছর বোধহয় সারপ্রাইজ, এর আগের বছর, তার আগের বছর সারপ্রাইজ। হ্যাঁ, সেটা ভিডিও আছে।
তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জান,
সবাইকে সবাই কেক খেয়ে নাও।
সামনে থেকে খাওয়াতে পারলে বেশি খুশি হতাম।
হ্যাঁ,
তাহলে চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো এখানে tata, bye bye.
Bye bye, good night.
tata, bye bye, good night.